৩০শে মে মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে ৫ নং ওয়ার্ড বিএনপি ও এর অঙ্গ সংগঠনের প্রস্তুতি সভা অনুষ্ঠিত। আয়োজনটি অনুষ্ঠিত হয় নিশ্চিন্তপুর মায়ের দোয়া কমিউনিটি সেন্টারে ১৯শে মে সোমবার বিকেল ৪:৩০টায়। উক্ত প্রস্তুতি সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুতুবপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক এস.এম. আনিসুর রহমান। সভাপতিত্ব করেন কুতুবপুর ইউনিয়ন ৫ নং ওয়ার্ড বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ শাহজাহান ব্যাপারী। সঞ্চালনায় ছিলেন ৫ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন। এ সময় আরও উপস্থিত ছিলেন কুতুবপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি আব্দুল জব্বার, সহসভাপতি আব্দুল অজিজ, সহসভাপতি জাহাঙ্গীর আলম, যুগ্ম সাধারণ সম্পাদক ওয়াহিদুজ্জামান আলম, মোহাম্মদ গুলজার হুসাইন, কুতুবপুর ইউনিয়ন বিএনপির কোষাধ্যক্ষ শওকত আলী সুজন, দপ্তর সম্পাদক মনোয়ার হোসেন জোয়াদ্দার, প্রচার সম্পাদক মোহাম্মদ ইকবাল হোসেন, সহপ্রচার সম্পাদক মোহাম্মদ রিয়াজ মিয়া, ছাত্র বিষয়ক সম্পাদক মোহাম্মদ মহিদুল ইসলাম, মহিলা বিষয়ক সম্পাদক বিউটি আক্তার শিল্পী। উপস্থিত ছিলেন কুতুবপুর ইউনিয়ন ৫ নং ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ বিল্লাল হোসেন, সহসভাপতি মোহাম্মদ লিটন, মোহাম্মদ সোহাগ সহ অন্যান্যরা।
আমাদের সামনে ৩০ তারিখে আমাদের নেতার শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকে এই আলোচনা সভা। দুঃখের সাথে বলতে হচ্ছে, আজকে সভা সমাপ্ত করার কথা ছিল। এই অত্র ওয়ার্ডে আমার বন্ধু, আমাদের বন্ধু, আমাদের কাছে প্রিয়জন, কারো বন্ধু, কারো ভাই, অ্যাডভোকেট তারেকুল ইসলাম খান, উনি আমাদের মাঝে আর নেই, আল্লাহ তাআলা নিয়ে গেছেন। আমি তার রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ আসন দান করেন। আমিন। ফতুল্লা থানা বিএনপি সংগ্রামী সভাপতি, রাজপথে অকুতোভয় সৈনিক, বারবার কারা নির্যাতিত নেতা, জনগণের অধিকার আদায়ের লক্ষ্যে দলীয় নির্দেশনা, যার এই ১৭ বছর রাজপথ প্রতিক্ষণ প্রতি সময় রাজপথে দাপিয়ে বেড়ানো, জনগণের অধিকার আদায়ের লক্ষ্যে যে ফ্যাসিস্ট সরকারের পুলিশের আক্রমণে যুদ্ধাহত, একটি চোখে এখনো চেয়ে দেখে না, সেই নেতা জনাব শহীদুল ইসলাম টিটুর নির্দেশনায় আজকের এই প্রস্তুতি সভায় আমরা সমবেত হয়েছি।
এখানে অনেক বক্তা বক্তব্য দিয়েছে, তাদের সুন্দর গঠনমূলক যে উপস্থাপনা করেছেন যে আগামী কিভাবে আমরা অনুষ্ঠানটা সফল করতে পারি এবং সুন্দরভাবে করতে পারি। তো আমাদের নেতা এখানে ৫ নং ওয়ার্ড আরো নেতৃবৃন্দ আসার কথা ছিল, তো অনেকে বলছে যে তারা আসে নাই। তো সবাই তো সবার সাথে যোগাযোগ করবে, যারা নেতৃবৃন্দ আছে সামনে ইউনিয়নের এই থানা এই ওয়ার্ডের যারা নেতৃবৃন্দ আছে তাদের সাথে এবং আমার সাথে অনেকের সাথে যোগাযোগ হয়েছে। ওনারা বলছে বৃষ্টির জন্য অনেকে আসতে পারেনি, কেউ কেউ ঢাকা আছে, ঢাকাতে আসতে পারেনি, এই জন্য তারা আসতে পারেনি। সামনে যে কোনো সময় আবার যখন মিটিং কল করা হবে তখন তারা উপস্থিত হবেন এবং আমাদের সাথে একতা পোষণ করছে। এখন সবারই একটা মতামত দিয়েছেন যে অনুষ্ঠানটা সামনে ঈদ, সময়টা খুব অল্প এবং কুরবানির ঈদ, সবাই ব্যস্ত থাকবো, এবং তারপরে এটা যেন জাঁকজমকভাবে আমরা একত্রিতভাবে একটা জায়গায় যাতে বৃহৎভাবে করতে পারি এবং এখান থেকে যেন সব পাড়া মহল্লায় আমরা বিতরণ করতে পারি ব্যাগগুলো। তো এটা একটা সুন্দর একটা প্রস্তাব, যে প্রস্তাবটা আমি ব্যক্তিগতভাবে খুব সুন্দর সাদরে গ্রহণ করলাম।
আপনাদেরও শ্রম আছে, আপনারা আমাদের অনেক এখানে থাইকেও সহযোগিতা করছেন। আমরা যখন রাগ করে পলাইছি, কেউ আমাদের বাসায় নিয়ে রাখছেন, আপনি থাকেন, নিশ্চয়ই আমাদের জন্য কষ্ট করে নাই করছে। আসলে সবের ভিতরে দুঃখ আছে, আবার সব কিছুতে আনন্দ পাইতেছে। এখন যে খোলামেলা এত বড় জায়গা নিয়ে হয়েছে, আজকে তো সবাইকে, আজকে আর 2 দিন আগে থেকে সবাই নামে চিঠি পাঠানো হয়েছে, প্রত্যেকের বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে। তারপরে কেন আপনারা আজকে উপস্থিত হলেন না? আছে আমাদের ভিতরে দল থাকতে পারে, কিন্তু আজকে তো আপনাদের ডাকা হয়েছে, আপনারা আসেন না। যাই হোক, ওটা কিছু না, আসবে সবাই, আস্তে আস্তে আসবে, সবাই বুঝে আনতে। আমরা তো রাগ করলে চলবো না, তাই না? আমাদের আজকের এই প্রস্তুতি সভার যে জন্য যে জিনিসটা নিয়ে আয়োজন হয়েছে, প্রোগ্রামটা করবো আমরা, শাহাদাত বার্ষিকী পালন করবো জিয়া রহমানের, এটা 30 তারিখে। আপনাদের সহযোগিতা চাই। আপনারা সহযোগিতা বলতে আপনারা আমাদেরকে দিক নির্দেশনা দেন যে আপনারা এভাবে করলে এই জিনিসটা ভালো হবে, সেইভাবেই আমরা করার চেষ্টা করব। আরো ছোট ভাইরা বলছে যে চাঁদা, চাঁদা ভাই এই 17 বছর তো আমরা ছিলামই না, চাঁদা তো দূরের কথা, আরো চাঁদা দিতে হয়েছে আমাদের। বাড়ি ঘরে রাগ করে এসে পুলিশ এসে যখন আমার না পাইয়া আমার ওয়াইফে জামাই কো, ওই আলমারি কো, মানে ওরা চুরি করতে এসে, ডাকাতি করতে এসে আলমারি খুলে দেখে মানুষ একটা আলমারি পলে আছে কিনা। আরেকটা কয়, এটা কে? কয় বাড়িটা, এই বাড়িতে থাকতে পারবি না, থাকলে তোর অ্যারেস্ট করে দেবে।
তখনও ভাই রাত করে টাকা দিয়ে তাদেরকে বিদায় করতে হয়েছে। কথা বলছেন না? যাই হোক, আপনাদের কাছে আমার এই দিক নির্দেশনা এটিয়ে দিবেন। এখন আমরা বিগত বছরগুলোতে শাহীবাজার আমরা সবসময় এই আয়োজনটা করছি, শাহাদাত মৃত্যুবার্ষিকীটা পালন করছি। এখনও আপনারা যদি মনে করেন ওখানে করুন, তা আলহামদুলিল্লাহ ওই জায়গায় আমরা করবো। আর যদি আপনার কোনো মতভেদ থাকে অন্য কোনোখানে করবেন, তাও বলতে পারেন আপনাদের এই মজলিসের মাঝে। তবে চাঁদার ব্যাপারটা আমরা কারো কাছে বলবো না। আমি আমার সেক্রেটারি সাহেবের সাথে, আমার এই সাংগঠনিক ইউনিয়ন সাংগঠনিক সাহেবের সাথে আমি কালকে আলাপ করছি, মনে হয় আমাদের সাথে এখানে আরো 10-12 জন ছিল, যে ভাই চাঁদা তো দূরের কথা, আসেন একটা কাজ করি। কয়, কি কাজ? আমি কালকা থেকে একটা মাইক ভাড়া কইরা আমার 5 নম্বর ওয়ার্ড কমিটির যারা যারা আছে তাদেরকে সবাইকে বলে দেই, কেউ যেন কারো একটা টাকা চাঁদা না দেয়। তখন আবার আমার উত্তর আইছে, ভাই এইভাবে যদি বলেন তাহলে হয়তো দেখা যায় একটা খারাপ দেখা যায়। তা আসেন আমরা মত বিনিময় করে আমাদের সকল ভাইকে ডাইকে নিয়ে একটা মত বিনিময় করে কেমনি সুন্দর হয় সেটা করে।
মত বিনিময় সভায় প্রথমে স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যে স্বাধীনতা ঘোষণা না করলে এই দেশ স্বাধীন হতো না।
ঠিক ঠিক।
এখন আমি আরেকজনকে স্মরণ করি, আমার বন্ধু সহযোদ্ধা, এই ওয়ার্ডের সভাপতি ছিলেন তরিকুল ইসলাম তারেক। ও আজ আমাদের মাঝে নেই, আল্লাহ তাআলা যেন ওকে বেহেশত নসিব করে।
এই কথাটা আমার মনে ছিল।
আজকে আমরা এখানে আজকে বসা হয়েছে, এই কমিটি হওয়ার পরে আমরা বসতে পারি নাই। আমাদের অনেকেরই রাগ আছে বা ক্ষোভ আছে এই বিষয় নিয়ে যে আমরা বসি নাই। আসলে মূল বিষয়টা হলো আপনারা জানেন, অবগত আছেন, কারণ এই কমিটি যখন আমাদের হয় তখন কিন্তু বসার ওই কোনো পরিস্থিতি ছিল না। সামনে আবার নির্বাচন ছিল, হ্যাঁ, এর ভিতরে ধরপাকড় ছিল। হ্যাঁ, 5 তারিখের পরে আমরা ইচ্ছা করলে বসতে পারতাম, কিন্তু তাও আপনারা জানেন আমরা ওই পরিস্থিতিতে ছিলাম না যে আমরা বসে এক জায়গায় একটা মিটিং ডাকবো, ওই সময়টা আমাদের মাঝে ছিল না, কারণ আমাদের বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়। ঠিক আছে, তো এটা কেন বললাম, এটা নিয়ে এটা আমাদের মাঝে কানাঘোষা হয় বা হইতেছে এটা নিয়ে নাকি, সেই জন্য এই কথাটা আমার বলা।
এখন আমরা আজকে এখানে বসার উদ্দেশ্য হইল, জিয়া রহমানের আমরা যেই দলটা করি, যেই দলের আদর্শ আমরা ধারণ করি, তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে বসা। তো মৃত্যুবার্ষিকীটা আমরা কিভাবে পালন করব, শাহাদাত বার্ষিকীটা, যে আমাদের মূল একটা প্রোগ্রাম হবে শাহীবাজার ৫ নম্বর ওয়ার্ড। এর মাঝে আমি আবার দ্বিমত করবো না, যেরকম দূরে আছে, যেরকম ওই যে করতে পারে, যেরকম শহীদনগর করতে পারে, আলোচনা সাপেক্ষে আলোচনা করতে হবে। এটা আমাদের নেতৃবৃন্দ যারা আছে তাদের সাথে আলাপ আলোচনা করার পরে কোথায় কোথায় মানে স্পটটা হবে এটা আমাদের নলেজে দিতে হবে, ঠিক আছে? যেরকম মুন্সিবাগ আছে, দৌলতপুর আছে, আদর্শনগর আছে, মানে বিভিন্ন মানে যে শরীফবাগ দূরে, এরকম স্পট হইতে পারে। স্পট করাটা কোনো ইয়ে না। তারপরে এখানে আমাদের, আমরা যেহেতু দলটা করি, আমরা একজন একজনের ভালোবাসি বা একজনের পক্ষ বিপক্ষ নেই আমরা, ঠিক আছে? আমরা তো সবাই একজন না, কিন্তু দল একটা করি, ঠিক আছে? গিয়াস সাহেব বিএনপি করে, আমরাও বিএনপি করি। শাহ আলম সাহেব বিএনপি করে, আমরাও বিএনপি করি, ঠিক আছে? তো আপনাদের এটা সবার প্রাধান্য দিতে হইব, কে মাঠে ছিল, কারা এই 16 বছর 17 বছর শ্রম দিছে, রাজপথে ছিল, আন্দোলন সংগ্রাম করছে, মামলা খাইছে, হয়রানি হয়েছে, এটা আমাদের সবারই এটা প্রাধান্য দিতে হবে তাদেরকে, সে যেই হোক, ঠিক আছে? তারা বড় নেতা, বড় মাপের নেতা, তারা থাকবে, তারা নমিনেশন প্রত্যাশী, ঠিক আছে? নমিনেশন যাকে দিবে আমরা তাকে, তার পক্ষেই কাজ করবো। দল করি বিএনপি, আমরা ধানের শীষে আমরা সাথেই আছি। এখন আমার মূল উদ্দেশ্য হলো, আমার এখানে আরো বলবে, আমার আজকের যে এখানে আলোচনা সভার প্রধান সভাপতি শাহজাহান ব্যাপারী, ভারপ্রাপ্ত সভাপতি এবং প্রধান অতিথি আমাদের আজকের এই সভার প্রধান অতিথি হলো আনিসুর রহমান, কুতুবপুর ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক বিএনপি। ওনারা আমাদেরকে আরো দিক নির্দেশনা দিবে। আমার কথাগুলি আমি এখানে বলে গেলাম আপনাদের কাছে যে আমাদের স্পট হবে একটা, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে, সবাই মিলিতভাবে, আমরা বাহিরের কোনো ওই যে সাহায্য চান্দাবাজি করবো, ওই জিনিসটা বাদ দিয়া, মানে আমরা কে কতটুকু, আমরা কে কত দিতে পারি, দেওয়ার পরে বাকিটা এটা আমরা যারা নেতৃবৃন্দ আছি আমরা এটা বহন করবো। কিন্তু সবাই আমরা যদি শরিক হই তাহলে এটা করা সম্ভব।
এটা করা সম্ভব। আর আমরা যদি বিগত আমলে যারা এই সরকার পরিচালনা করছে, তারা যে কাজগুলি করছে, আমরা যদি এই কাজগুলি করি তাহলে তাদের মতনই হয়ে যাবো আমরা কিন্তু। তো আমরা চাই না এত বছর কষ্ট করার পরে আমরা তাদের মতন মানুষের কাছে সমালোচনার পাত্র হই। তো আপনারা সবাই আমাদেরকে একটা মতামত দেন।